বর্তমান যুবকরা এখন মোবাইলের আক্রান্ত হয়েছে আক্রান্ত হওয়ার কারণে তারা লাইফটাকে বরবাদ করে দিয়েছে জামানা মোবাইল খাইছে জামানা ফেসবুকে খাইছে জামানা মোবাইল খাইছে জামানা ফেসবুকে খাইছে অল্প বয়সের ছেলে মেয়ে প্রেমে জড়াইছে জামানা মোবাইল খাইছে জামানা ফেসবুকে খাইছে সকালবেলা বাবা বলে যা রে কোথায় বাবার কথা শোনার মতো সময় নাই রাস্তার পাশে পাশে বসে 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 ছেলেরা রাস্তার জামানা খেলছে মোবাইলে খাইছে জামানা ফেসবুকে খাইছে অল্প বয়সের ছেলে মেয়ে প্রেমে জড়াইছে জামানা মোবাইলে খাইছে জামানা ফেসবুকে খাইছে বিবাহিতা মেয়ে যখন ফেসবুকে ঢোকে হ্যান্ডসাম ছেলে দেখে সে তো প্রেমে পরে বিবাহিতা যখন ফেসবুকে ঢোকে হ্যান্ডসাম ছেলে দেখে সে তো প্রেমে পরে ওরে স্বামী সন্তান সব চারিয়া ওরা স্বামী সন্তান সব চারিয়া নতুন প্রেমিকে চাইছে জামানা মোবাইল খাইছে জামানা ফেসবুকে খাইছে অল্প বয়সের ছেলে মেয়ে প্রেমে জড়াইছে জামানা মোবাইলে খাইছে জামানা ফেসবুকে খাইছে রাতের বেলা একা একা ঘুমজে আসি না মেসেঞ্জারে না পাইলে বন্ধু ভালো লাগে না যুবক তুমি খুব ডুবে আছো রাতের বেলা একা একা ঘুম যে আসে না মেসেঞ্জারে না পাইলে বন্ধু ভালো লাগে না আরে তাই তো এখন মা বাবারা বর্তমানের মা বাবারা ভীষণ টেনশনে পড়েছে জামানা মোবাইলে খাইছে জামানা ফেসবুকে খাইছে অল্প বয়সের ছেলে মেয়ে প্রেমে যারা খাইছে زمانہ মোবাইল খাইছে زمانہ ফেসবুকে খাইছে زمانہ মোবাইলে খাইছে زمانہ মেসেঞ্জারে খাইছে যুবক রে তুমি যদি হালাতে পড়ে থাকা তোমাকে এখান থেকে ফিরে আসতে হবে কারণ আল্লাহ সুবহান ওয়া taala কিয়ামতের দিন প্রথম প্রশ্নের সম্মুখীন তোমাকে হতে হবে লা তাজালা তাযুল কদম ইবনু আদম ইয়াউমাল কিয়ামাতি মিন ইনদি হাত্তা ইউসাল আন খমসিন পাঁচটা প্রশ্নের সম্মুখীন হতে হবে তার মধ্যে এক নাম্বার হলো সাবা এক নাম্বার হচ্ছে আন উমরিহি ফিমা আফনাহু ওয়ান সাবাবিহি ফিমা আবলাহ এক নাম্বার তোমার পুরো জীবনের হিসাব দাও দ্বিতীয়ত তোমার যৌবনের হিসাব দাও তুমি যৌবন হিসাব যৌবন সময় তুমি কেমন ভাবে তোমার সময়টাকে অতিবাহিত করেছো রাত 12টায় কি করেছো 11টায় কি করেছো রাত 1টার সময় কি করেছো কোথায় কোন জায়গায় স্থান করেছো গোপনে ওটা পর্যন্ত তোমাকে এখন হিসাব দেওয়া লাগবে শোনেন যুবক তুমি এই রোগে আক্রান্ত বর্তমান জেনারেশন যুবক খুবই আক্রান্ত এই রোগটাতে মোবাইল ব্যবহার করতে নিষেধ নাই ব্যবহার করো সাবধান তোমার মোবাইলে এখনো নারী নাচে তোমার মোবাইলে এখনো গার্লফ্রেন্ডের নাম্বার তুমি নিয়ে রেখেছো বরঞ্চ তুমি উঠে ডেকেছো এই জালসা হবে আজকে বিলাসপুরের দিকে দেখা যেন একটু হয় মোলাকাত ওই মুলাকাত তুমি আজীবনের মতন পায়ে কুচলে দাও শেষ করে দাও তুমি যদি আড়সের নিচে ছায়া পেতে চাও আজ থেকে তালাক দিয়ে দাও আজ থেকে সমাপ্তি কারণ যেদিন মাথার উপরে সূর্য আসবে এই সূর্যটার কেউ সহ্য করার কেউ নাই তবে তুমি বাঁচতে চাও আরসের নিচে ছায়া যদি তুমি পেতেই চাও তাহলে তোমাকে এই আসারটা শ্রেণীর মধ্যে আমি গজলের মাধ্যমে আমি আপনাদেরকে বলে দিয়েছি আমি সময় পাবো না তবে শেষ একটা কথা আরসের নিচে ছায়া পাবে ওরা যারা ডান হাতে দান করে বাম হাতে জানতে পারে না আপনাকে আল্লাহ অর্থ সম্পদ মালামাল টাকা পয়সা ইত্যাদি তোমাকে আল্লাহ দিয়ে ভরপুর করেছে আর তুমি আল্লাহর ভালোবাসায় রসুলের প্রেমিক ভালোবাসায় মসজিদ মসজিদ মাদ্রাসার ভালোবাসায় তুমি তোমার সম্পদ থেকে আল্লাহ রাস্তায় আল্লাহর খাত যেখানে তোমার দান করার প্রয়োজন যেখানে দান করার দরকার ওখানে তুমি ডান হাতে দান করেছ বাম হাত টের পাইনি মানে গোপনে দশ হাজার গোপনে বিশ হাজার গোপনে এক হাজার গোপনে পাঁচশো তুমি একমাত্র আল্লাহকে দেখিয়েছ আল্লাহ আমি পৃথিবীর কাউকে নয় একমাত্র তোমাকে এই দিলাম এই দান তোমার রাস্তায় তাহলে আল্লাহ রাসুল বলছেন ওই লোকটা আরো শের নিচে ছায়া পাবে মহাতারাম আমি বলতে চাচ্ছি যে আপনি এই দান থেকে বিমুখ হয়ে যায় না কারণ মুমিন যারা হয় তারা মাল থেকে নিজের সম্পদ থেকে আল্লাহ রাস্তায় দান করতেই থাকে মমিন কোনো দিন বেচইন হয়ে যায় না মমিন কোনো দিন দুর্বল হয়ে যায় না কারণ তার একশো টাকা ইনকাম হলে একশো টাকার মধ্যে পাঁচ টাকা যায় দুশো টাকা ইনকাম হলে দুশো টাকার মধ্যে দশ টাকাও যায় পাঁচশো টাকা হলে পঞ্চাশ টাকা যায় হাজার টাকা হলে ইনকাম এক হাজার টাকাও যায় মমিনের দানের ধারাবাহিকতা রকম চলতেই থাকে আর আমার আমি আমার আগে পূর্বেন শেখ তিনি সুন্দর আলোচনার পাশাপাশি আপনাদের কাছে তিনি মূল্যবান সময়ের কি করব এগুলোকে সব ডাকবো ডাকতে গেলে তো মনে হয় আমাকে পাঁচ মিনিট মনে হয় খালি লিলতে হবে যতটির নাম পঁয়ত্রিশটা লোকের নাম আমাকে এখন এলান করতে হবে পঁয়ত্রিশটা লোক আরে পঁয়ত্রিশটা লোকের সময়টা কতটুকু লাগবে তার উপরে আবার ডেকে পাওয়া যাবে না যে অনেক সময় ডাকি পাওয়া যায় না দেখি চেষ্টা করে পাওয়া যায় কিনা পঁয়ত্রিশটা লোক আমার পরে আরেকজন আমার ভাই সমবয়সী সে ভাই আমরা দুজনে একসাথেই ছিলাম অনেক কথা আলোচনা হলো বিদায় তিনি রেস্টে আছেন আমার পরে পরেই আপনারা উনার বক্তব্য শুনতে পাবেন বিধায় আপনারা নড়াচড়া নয় আমরা শেষ পর্যন্ত যাব ইনশাআল্লাহ শেষ পর্যন্ত যাব ইনশাআল্লাহ আচ্ছা হাত খান দেখি তো কত লোক থাকবেন পেছনের লোকে একবারও হাত তুলে নেওয়া যে কোন দিকে লাগে হ্যাঁ ওলাই না ওলাই যা করবি করে লেগা ওই লেগা ঠাট পেছনের লোকের কি আর বদনাম করব কিচ্ছুতে দেখতে পায় না একবার তো কোনো হাত তুলে নি এখন ওই লেগে লাস্টে বসে ঠিকই আছে আমি আবার বলি অনেক জায়গাতে যারা উঠে পালাবে ওরা যেন লাস্টে বসে যখন ভাল লাগবে না উঠে চলে যাবে বিরক্ত বোধ হবে না তো মাসা তো আপনারা থাকবেন আমি নামগুলো বলছি তারা পাগে যারা এখনো দেননি আমি জানি অনেকে বলেন যে না এই বক্তার পরে অমুক বক্তাকে দেবো না এর বক্তার অমুক বক্তাকে দেব এরকম মানুষের আশা আকাঙ্ক্ষা থাকতেই পারে থাকতেই পারে স্বাভাবিক কারণ আপনি আমাকে ডেকেছেন আপনি আমার আলোচনা শুনবেন আপনার ইচ্ছা আছে যে আমি অমুক বক্তার হাতে এই দানটা দিব জি আপনার ইচ্ছা থাকতে পারে বিধায় আপনি আরে পাওয়া যাবে আচ্ছা হাজির আছেন অনুপস্থিত আছে এগুলো সব আচ্ছা আচ্ছা নামটি বলছি তার আগে যারা বসে আছেন ভাই আপনার অবশ্যই এক হাজার দু হাজার পাঁচ হাজার মাশ কি এটা গো কানের নাকি আল্লাহ এটা সোনার তো নাকি সোনার কানের গো ইয়ার মূল্যবান দাম মনে হয় প্লাস পঁয়ত্রিশ চল্লিশ হাজার হবে না হবে পঁয়ত্রিশ চল্লিশ হাজার আল্লাহ কে দিলে এটা গো সাদেকুর সাজেনুর আচ্ছা মেহি মেহি মত কে হয় এটা আচ্ছা ওনার দাদিমা আচ্ছা ওনার দাদি হ্যাঁ এই যে দুইটা টান না কানের খুলে দিয়ে গেছে আর এটাও ওনার একটাই ওনারই একটাই পাশাপাশি আরো পনেরোশো ষোলোশো টাকা তিনি দিয়েছেন আল্লাহ আহ্মা সালি আরেই হা অল্লাহ আহা আমি তো চাইব না এই জন্য চাইবো না মনে করলাম যে মনে হয় আমি চাইতে যা ভ্যারে পড়বো পাবো কি না পাবো তিনি তো আগে অনেক কিছু চেয়েছেন পেয়েছেন তো আমিও একটু ট্রাই করতাম কিন্তু না মনের কথা মনে আছে কিন্তু আল্লাহ তো অন্তর্জামী তিনি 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 সব কিছু অন্তর্জামী জানেন বিধায় হয়তো মনের কথা খবর এখানে পেয়ে গেছি তো একজন আমার মা তিনি কানের খুলে দিয়েছেন না জানছি এই তিনি হয়তো এই ভেবেছেন যে এই স্বর্ণকার এই কানের হয়তো আমি মরে গেলে হয়তো দুনিয়ার ছেলে মেয়ে আর কারো কাছে ভাগ বন্টন হয়ে যাবে কিন্তু আমি যে কানেরটা পড়লাম হয়তো মরার পরে এই কান আল্লাহ রাস্তায় দিয়ে চলে গেলাম মরার পরে যদি আমি আল্লাহকে দাবি করি আল্লাহ যেই কানেটা আমি পড়েছি আমার স্বামীর দাহ হোক আমার বাপের দাহ হোক আমার মায়ের দাহ হোক ওটা আমি মরার পরে যেন আবার যেন এই স্বর্ণকার কানে নিতে চাই তো আল্লাহর সঙ্গে সঙ্গে ওই বান্দিকে দিবেন আল্লাহ যেন সাভারটাকে স্বর্ণকার দিয়ে ভরিপূর্ণ করে দেয় বলুন আমিন আল্লাহ জিয়াউলের স্ত্রী একটা নাখের ফুল দিয়ে গেছেন 마শাআল্লাহ হায়াকাল বরক আল্লাহ اللهم صلিয়ে আলাই اللهم بارক আলাই আল্লাহ তুমি দানকে কবুল করো আর

আহ যে উদ্দেশ্যে দিয়েছে আল্লাহ তুমি দান কে আল্লাহ তুমি কবল করে নাও আল্লাহ বালা মসিবতও করে দাও রোজগারে বর করে দাও যতদিন থাকবে আল্লাহ তুমি তাদেরকে সহি সালামতে রাখো মালামতে পরিপূর্ণ করে দাও রহমতে দরজা তুমি ওপেন করে দাও আম আমি একটু এলানটা করে দিই এটা রাখেন দামি জিনিস এটা দামি জিনিস আমি এক জায়গাতে কোনো ওই এক জায়গাতে আলোচনা করতে করতে প্রথমই পেয়েলেছি এর কানের দুটা পেয়েলেছি তা আমি এখানে তুলেছি তো সেগে চালি না কে হবে তাড়াতাড়ি দেন তাড়াতাড়ি দেন চাহা হারিয়ে যদি যাই আর নাহলে আপনার পকেটে যদি চলে যায় নাকি গোলমাল হয়ে যাবে তাড়াতাড়ি না দেন ওটা থ্রুব ওই দিকে আট তাড়াতাড়ি করে নিয়ে ওই সাইডে থুয়ে দিলে জি এগুলা নামে না আলাদা তাহির কই কই আপনাকে দিয়ে যে পালিয়ে গেছে হ্যাঁ যে কেমন হলো আপনাকে দিয়ে পালিয়ে গেছে দুই হাজার টাকা তিনি দিয়েছেন আমি আর তিন হাজার টাকা আবদার করতু তিন হাজার টাকা আবদার করতাম তাহির ভাই আছেন আজ ডানে বামে পেছনের সামনে কোথায় আছেন দেখুন না দুই হাজার দিয়েছেন আমি আর তিন হাজার টাকা আবদার করছি একটা হাত এক হাত আপনার কাছে আবদার রাখছি পাঁচ হাজার টাকা দেখি মোহাম্মদ ফারুক সুহান আল্লাহ মোহাম্মদ ফারুক তিনি দশ হাজার টাকা দান করলেন মাদ্রাসার জন্যে লহ আলাই